নমস্কার বন্ধুরা, আজকে যেটা বানিয়ে দেখাতে চলেছি সেটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দের একটি পদ, চিকেন তন্দুরি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কিছু কাট দেওয়া চিকেনের ওপর পাতিলেবু নিংড়ে নেব। তাতে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর দেবো পরিমাণ মতো নুন। ভালো করে মাখিয়ে এটা আমরা আধ ঘন্টার জন্য রেখে দেবো। এটা ফার্স্ট ম্যারিনেশন। এখন আমরা মশলা বানিয়ে নেব। এখন শুকনো কড়ার মধ্যে কাসুরি মেথি দিয়ে আমরা কিছুটা ভেজে তুলে রাখবো। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি গরম হয়ে এলে তাতে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেসন। বেসন আর ঘি ভালো করে মিশিয়ে নিয়ে এতে কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটি জায়গাতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে অ্যাড করে দেবো কিছুটা জল ঝরানো টক দই। এবার দেবো পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো। এবার দেবো পরিমাণ মতো চাট মশলা, আর দেবো ব্ল্যাক পেপার, বিট নুন এবং সাধারণ লবণ। ভেজে রাখা কাসুরি মেথিটাকে হাত দিয়ে গুঁড়ো করলেই পুরো মিহি হয়ে যাবে, সেটাও পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো তন্দুরি মশলা। এবার এতে অ্যাড করব ঘি আর বেসনের পেস্টটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এতে অ্যাড করে দেবো তন্দুরির চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে মশলা মাখিয়ে নিয়ে এবার আমরা এক ঘন্টার জন্য এটা চাপা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এখন রেডি করে রাখার পালা তন্দুরির আসল জিনিস কাঠগুলো কেটে নেওয়ার। এখন এক ঘন্টা পর একটি ফ্রাইং প্যানের মধ্যে তেল আর কিছুটা বাটার দিয়ে গরম করে নেব। এবার ফ্রিজ থেকে মাংসগুলি বার করে ফ্রাইং প্যানের ওপর দিয়ে লাল লাল করে এপিট ওপিট ভেজে নেব। এখন দেখতে পাচ্ছেন মাংসগুলি ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমরা তুলে নিয়ে চলে যাব আমাদের উনুনের কাছে। উনুনের মধ্যে শুকনো কাঠ ধরিয়ে আগুনটা যখন লাল লাল হয়ে আসবে সেই সময় উনুনের ওপর একটি তারজালি বসাবো আর তার ওপর চিকেনগুলো দিয়ে এপিট ওপিট করে বাটার ব্রাশ করতে থাকবো। ব্যাস, তাহলেই কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে আপনাদের সুস্বাদু চিকেন তন্দুরি। তাহলে এখন সস বা পুদিনার চাটনির সাথে গরম গরম এনজয় করুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।